আজকে ব্লগটা খুব সুন্দর হইব, আপনারা দেখবা। আজকে মেলাত ঘোরাফেরা, ছোটো মেরে লিয়া তান ভর্তি পরীক্ষাত লইয়া গেছি। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সিলেট মোটামুটি অনেক শীত পড়ছে, দুই দিন থাকি শীত পড়ছে, ভালো লাগে। শীতের সময় শীত থাকলে ভালো লাগে, যেহেতু আমরা ছয় ঋতু দেশ, সব কিছু মিলাইয়ে আমাদের দেশটা খুবই সুন্দর, সবুজ শ্যামলায় ভরা। এখন সবজি ক্ষেতের সময়, ক্ষেত, অগ্রহায়ণ মাস, গ্রামও তো আরও সুন্দর, ধান আইব, ধান তুলে হইব। শহরে এগুলো তো আসলে দেখার কোনো চান্স নাই। ইনশাল্লাহ কিছু পরীক্ষার শেষ হওয়ার পরে ইনশাল্লাহ গ্রামে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক বাড়িতে গিয়ে কোন দিন যাইতাম পারি, আপনারা দোয়া রাখবা। ফুলটা দেখো খুবই সুন্দর, কিছু শাপলা ফুল আছিল, ভিডিও করছি, ভালো লাগে। আর ছোট মেয়ে ভর্তি পরীক্ষা দিছইন, আপনারা দোয়া করবা। আইয়া তাড়াহুড়া করিয়া মুরগি রান্না করছি, যেহেতু শুক্রবারই দিন আছিল, সবাই গোসল দুইটা আইটেম তিনটা আইটেম রান্না করছি, ডাল, মুরগি বোনা, সবজি। তারপরে রেস্ট নেওয়াত লাগছে। আমার চাচি একজন কয়েকদিন আইসলা না, আইসন, তার লগে অনেকক্ষণ গল্প করার পরে বিকালে অবশ্য বাড়ি গেছি। আমার মুনতাহা বেগমে মেলার মধ্যে দিসলা খাবার, আমি অবশ্য আমার পেজও অনেক লোক আইসন আলহামদুলিল্লাহ, অনেক ভালো বিক্রি হয়েছে তারা। আর ঘোরাফেরা করিয়া আইছি, সময় ভালো হারছে, অনেক জনের সাথে দেখা হয়েছে, বিশেষ করে আমরা মোর কিছু ভাবি তারার লগে দেখা হয়েছে। আসলে তো লোক আসিল, লোকের লাগে তেমন একটা কথা কওয়া গেছে না, সবার শোনা যাইতেছে না, অনেকে একসাথে হয়তো কথা শোনা যাচ্ছে না। ভালো মানুষ হয়েছে মেলার মধ্যে। আজকে অবশেষ মেলা তিন দিন আছিল, শুনতেছি আবার হয় পঁচিশ ছাব্বিশ তারিখ মেলা হইব। যাই হোক, মেলার মধ্যে একটু ঘোরাফেরা করছি, আসলে আমি বেশি ঘুরছি না, আমার বাচ্চাই নয় একটু ঘোরাফেরা করিয়া তানোর মুনতাহা খালামণির বাসাত গেছেন গিয়া। আর মেলার মধ্যে আমরারও কিছু আত্মীয় আইসলা, হাসি আফার ননরি আইসন, তান বাগনা বউ আইসলা, নাফিসা নাফি আশাদর বউ আইসন, সবর লগে দেখা হয়েছে। আর আমার জিমর আফা হল আইসলা, সবর লগে দেখা হয়েছে। আসলে মেলার মধ্যে দুইটা জিনিস আমার খুব ভালো লাগে, ছোটো ছোটো কসমেটিকগুলা আসলে খুবই সুন্দর ওঠে, আংটি বা ব্রেসলেট এগুলা খুব ভালো লাগে। জামা ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় মেলার মধ্যে খাবার দাবার এবার কিন্তু অনেক কিছু আইটেম খুব সুন্দর সুন্দর আছে, যেমন কাঁচর কেটলি, এগুলো আমার খুব ভালো লাগছে। আসলে আমরা আমি অবশ্য আমার ঠিকানা রাখছি জালালাবাদ শুনছি বাসা, ইনশাল্লাহ তান বাসাতেই হয়েছেন সব কিছু সেল দিন চাইমো হয়েছে আন গিয়া, আপনারাও চাইলে আনতে পারবার। আবার শুনছি পঁচিশ ছাব্বিশ তারিখ হইব ও জায়গাতো।
মেলা শীতের সময় মেলা অনেকগুলা মেলা হয় সিলেটে। আর এই পুরা ডিসেম্বর মাসটা তো আসলেও ছুটিয়ে খাটে, সবরও ভালো লাগে ঘোরাফেরা, বাচ্চা লইয়াও একটু ঘোরাফেরা করতে ভালো লাগে। আর আমার এখন এবার তেমন একটা ঘোরাফেরা বেশি দূর যাওয়া হইতো না, একদিন দুই দিন লাগে কোনো হানো গেলে যাইমু আগে, যেহেতু আমার বড় ফুড়ির কোচিং আছে, একদিন তো ইয়াতে ইয়া কোচিং পরীক্ষা থাকে, তো পড়ালেখা করা লাগে। আর যেদিন কোচিং নাই ওদিনও টিচারও হয়। সব বালা তাহকা। আসসালামু আলাইকুম।